পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গাজীপুরের শ্রীপুরের মাওনা ইউনিয়নের অসহায় হতদরিদ্র পরিবারের ঘরে ঘরে গিয়ে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মাহবুব আলমের প্রতিবেদনে। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এস এম ডক্টর রফিকুল ইসলাম বাচ্চুর পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী পৌঁছে দিলেন মাওনা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক ও গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক সদস্য ফজলুল হক রুমান। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আরিফুল ইসলাম সরকার, মাওনা ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোফাজ্জল হোসেন খান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে আরিফ ভাইয়ের নেতৃত্বে আমরা এই ঈদ উপহার দিচ্ছি। এই সমাজে অনেক অসহায় দরিদ্র মানুষ আছে, যা আমাদের ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, তাদেরকে আনন্দ ভাগাভাগি করার জন্য আজকে আমরা এই উদ্যোগ নিয়েছি।
আপনারা জানেন, আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় এই ঈদ উপহার সারা বাংলাদেশের মধ্যেই বিভিন্ন জায়গায় যারা অত্যন্ত দরিদ্র একটা ওয়ার্ডে আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। আজকে থেকে শুরু করেছি আমরা ঈদ উপহার বিতরণ করা। এই কর্মসূচি আগামীকালও চলবে ইনশাআল্লাহ। 2 দিন আমাদের হাতে কর্মসূচি। আজকে ফজলুল হক রুমান প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছে দিবে এবং আগামীকাল আমাদের নেতা ডক্টর এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাই আমাদের মাওনা ১ নং ওয়ার্ড পুরুষ ভোট কেন্দ্রে ঈদ উপহার প্রায় ৪ শতাধিক মানুষের জন্য ঈদ উপহার আমরা ব্যবস্থা করেছি। আগামীকাল উনি থেকে ঈদ উপহারগুলো হাতে তুলে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।